নবীর কবর খুঁড়ে তার লাশকে পুড়িয়ে দেওয়া হোক নুরু পাগলার লাশের মতো। আমি শুধু বলছি তার কবর খুঁড়ে দেখা হোক তিনি জীবিত আছেন না নেই। যদি জীবিত থাকেন ভালো কথা, আসসালামু আলাইকুম নবী, সালাম দিয়ে চলে আসবো, পুরো পৃথিবীকে দেখিয়ে দিব হ্যাঁ আমাদের নবীজি সত্য বলেছিলেন, তিনি সত্য নবী, ভণ্ড না। সমস্ত নাস্তিক আস্তিক হয়ে যাবে, পৃথিবীতে আর অশান্তি থাকবে না, সবাই এক ধর্মের ছায়াতলে চলে আসবে।
আগে জানতাম কুত্তা কথা বলতে পারে না, কিন্তু এখন দেখি কিছু দুপাওয়ালা কুত্তা প্রচুর পরিমাণে ঘেউ ঘেউ করতাছে। যাদের যোগ্যতা নাই এক পয়সা, তারা আবার দেখি আমাদের নবীকে নিয়ে কথা বলে। ভাই, তোরা আল্লাহকে বিশ্বাস করস না, নবীকে বিশ্বাস করস না, এটা তোদের ব্যক্তিগত বিষয়। তবে কেন আল্লাহ এবং আল্লাহর নবীকে নিয়ে কথা বলবি? এই অধিকার তোদের কে দিল? এখন যদি উমর রাদিয়াল্লাহু আনহু বেঁচে থাকতো তোদের নবীকে নিয়ে কথা বলতে দেরি হতো, তবে শরীর থেকে মাথা আলাদা হতে দেরি হতো না। আজ আমরা মুসলিম নামে কলঙ্ক, আজ আমরা সত্যি মুসলিম নামে কলঙ্ক। আমরা প্রকৃত মুসলিম না, আমরা কেবলমাত্র নামে মুসলিম। আমাদের সামনে আল্লাহ এবং আল্লাহর নবীর সাথে বেদবি করে আমরা কিছু বলি না, প্রতিবাদ করি না। আমরা মুসলিমরা ঘুমিয়ে গেছি, আমাদের ইমান ঘুমিয়ে গেছে। আমরা এখন I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে পারি না, আমাদের জেলে ঢুকায়। মুসলিমদের একই হাল, যেখানে মুসলিমরা পুরো দুনিয়া শাসন করত, আমরা মুসলিম হিসাবে ব্যর্থ।
বছর আগের একজন মরুর ডাকাত লিখেছে এই পুস্তক, এবং এই পুস্তক আমার কাছে কোনো মূল্যই রাখে না। এবার আমি আপনাদের ঘোষণা করতে চাই যে আগামী 27 আগস্ট যখন তারা ডক্টর মোহাম্মদ জাফর ইকবালের বই পড়াবে, তখন আমি এরকম কোরআনের অসংখ্য পৃষ্ঠা পুড়িয়ে।
এই কার কথা বলতেছ? নামটা পরিষ্কার করে বলো তো, কার কথা বলতেছ? ওই বেটা, কার কথা বলতেছিস তুই? ফাজিল কোথাকার।
Wake up to reality.
হে ভারতের মুসলমান সমাজ, বাংলার মুসলমানরা তোমাদের সঙ্গে আছে। ভারত জুড়ে তোমরা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তোলো। আমরা।